আপনি কি চাচ্ছেন কম বাজেটের মধ্যে ঘরে সিনেমা হলের মতো বেজি সাউন্ড? তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম f&d a111x 2.1 Bluetooth multimedia speaker নিয়ে। আজকে আমরা জানবো এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি, পারফরমেন্স এবং কি কি ফিচার্স দিচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক Unboxing দিয়ে। তাহলে শুরু করা যাক f&d a111x এর Unboxing. তো এই হচ্ছে মূলত বক্স কন্টেন্ট। সবার আগে পাবো আমরা এরকম একটি ইউজার ম্যানুয়াল, এরপরে পাবো এই সম্পূর্ণ স্পিকারটি কন্ট্রোল করার জন্য একটি রিমোট এবং রয়েছে কিছু কেবল যেগুলো দিয়ে এই স্পিকারগুলো কানেক্ট করা যাবে, এবং অবশেষে পাবো রিমোটের জন্য ব্যাটারি। এই হচ্ছে স্পিকারের লুক। এর বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। সামনে F&D এর সুন্দর ব্র্যান্ডিং করা রয়েছে এবং সার্কুলার ডিজাইনে এই স্পিকারগুলো ছোটর মধ্যে খুবই কম্প্যাক্টের মধ্যে কিন্তু খুব পাওয়ারফুল সাউন্ড আপনাদের দিতে সক্ষম। এই হচ্ছে সাবউফারের লুক। সাবউফারটিও কিন্তু ছোটর মধ্যে খুবই পাওয়ারফুল এবং হেভি, যার ড্রাইভার সাইজ হচ্ছে 4 ইঞ্চি এবং সামনের দিকে হচ্ছে এরকম একটি ডিজাইন পাবেন যেটা দেখতে খুব মাস্কুলিন লাগে, এবং এই পাশে পাবেন সম্পূর্ণ কন্ট্রোল প্যানেল এবং পোর্টস। এখানে USB port দেওয়া আছে এবং ট্র্যাক পরিবর্তন করার জন্য এবং অন্যান্য কন্ট্রোলের জন্য বাটন দেওয়া আছে। এখানে একটি ভলিউম স্লাইডার দেওয়া আছে, একটি পাওয়ার অন অফ বাটন দেওয়া আছে এবং কানেক্টিভিটির জন্য পোর্ট দেওয়া আছে এবং থাকছে একটি পাওয়ার কেবল। এই বাজেটের মধ্যে কিন্তু F&D খুবই ভালো একটি প্যাকেজ আমাদের দিচ্ছে, যার বিল্ড কোয়ালিটি, ডিজাইন সবকিছুই কিন্তু খুবই ভালো। আর এই ছিল বক্স কন্টেন্ট এবং সম্পূর্ণ Unboxing এক্সপেরিয়েন্স। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই আমরা জেনে নিই এই স্পিকারের মূল ফিচার্সগুলো। এই স্পিকারে পাচ্ছেন 35 ওয়াটের RMS পাওয়ার, যার পিক পাওয়ার হচ্ছে 70 ওয়াট। ট্রেবল পাবেন লাউড অ্যান্ড ক্লিয়ার এবং বেস পাবেন ডিপ এবং হেভি। তাই মিউজিক, মুভি অথবা গেমিং সবকিছুর সাথেই এই স্পিকারটি খুব সুন্দরভাবেই মানিয়ে নেয়। কানেক্টিভিটির দিক থেকে অবশ্যই পাবেন ব্লুটুথ 5.0, যার রেঞ্জ পাবেন আনুমানিক 15 থেকে 20 মিটারের মতো। তাই সহজেই মোবাইল, ল্যাপটপ অথবা ট্যাবলেট যে কোনো ডিভাইসের সাথেই সংযোগ করতে পারবেন। তাছাড়াও USB, SD card এবং FM radio support থাকছে। এবার আসি আসল কাহিনীতে, এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন। আমরা এই স্পিকারটি টেস্ট করেছি, ভলিউম যখন 80%-এর বেশি দেওয়া হয় তখন সাউন্ড কিছুটা ডিস্টর্ট হয়। তাছাড়া স্যাটেলাইট স্পিকারগুলোর ট্রেবল এবং মিড সাউন্ডগুলো একদমই ক্লিয়ার ছিল। মিউজিক অথবা মুভির ডায়লগ অথবা গেমিং এর সাউন্ড ইফেক্ট সবকিছুই ক্লিয়ার ছিল। এই স্পিকারের বেস কোয়ালিটি খুবই ভালো। ছোট রুম অথবা মাঝারি রুম হলে বেজের ফিলটা অসাধারণ লাগবে। ব্লুটুথের মাধ্যমে ঘরের যে কোনো জায়গা থেকেই স্পিকারটি কানেক্ট করতে পারবেন এবং রিমোট কন্ট্রোলের সাহায্যে দূর থেকেই এই স্পিকারটি ফুললি কন্ট্রোল করতে পারবেন। মুড পরিবর্তন, ভলিউম অথবা ট্র্যাক পরিবর্তন মোটামুটি সবকিছুই করা যায়, অর্থাৎ একদমই ঝামেলাবিহীন এক্সপিরিয়েন্স। চলুন তাহলে শুনে আসি এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
এই সব ফিচার্স থাকা সত্ত্বেও এই স্পিকারের দাম কিন্তু একেবারেই হাতের নাগালে এবং আমাদের কাছে পাবেন সব থেকে কম প্রাইসে এই স্পিকারটি। স্পিকারের পারচেস লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া থাকবে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও এই স্পিকারটি পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd, অথবা সরাসরি স্পিকার কালেকশন দেখে পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে new elephant road, Subhash market, ICD ভবন, লেভেল 3, শপ নাম্বার 302 থেকে 304। সবকিছু মিলিয়ে এই প্রাইসের মধ্যে এরকম ফিচার প্যাক একটি স্পিকার পাওয়া খুবই মুশকিল। তাই এই স্পিকারটি অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন যারা ডেস্কটপের জন্য বা ছোট রুমের জন্য একটি স্পিকার খুঁজতেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন রিভিউর জন্য বেল আইকনটি অন রাখবেন। এরপর আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চান সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।